বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, কমপক্ষে দশটা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে।
আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে ব্যাংক খাতকে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছিয়ে দিতে, সে লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকার ব্যাংক খাতকে একরকম বিপর্যস্ত অবস্থায় রেখে গিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন tax news B D dot com নামের একটি পত্রিকার প্রতিবেদন। খবরটি প্রকাশিত হয়েছে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে নয়টি ব্যাংক গ্রাহকদের চাহিদামতো টাকা দিতে পারছে না। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের কমপক্ষে নয়টি ব্যাংক গ্রাহকদের চাহিদামতো টাকা দিতে পারছে না। কোনো কোনো ব্যাংক সারাদিন বসিয়ে রেখে গ্রাহকদের টাকা না দিয়ে পরের দিন যেতে বলছে। ফলে প্রায় প্রতিদিনই ব্যাংকগুলোতে গ্রাহকদের সঙ্গে ঝামেলা হচ্ছে। গ্রাহকরা ব্যাংকে জমানো টাকা নিয়ে আতঙ্কের মধ্যে আছেন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুর্বল ব্যাংকগুলোকে ইতোমধ্যে তারা অন্য সবল ব্যাংকের মাধ্যমে সাড়ে ছয় হাজার কোটি টাকা দিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক নিজে কোনো টাকা দেবে না। যে ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না সেগুলো হলো Social Islami Bank, Global Islami Bank, Union Bank, National Bank, U C B, Exim Bank, I C B Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। গ্রাহকদের অভিজ্ঞতা, ঢাকার কারওয়ান বাজারের একটি ব্যাংকের গ্রাহক মুশফিকা নাজনীন ওই ব্যাংকে তার কয়েক লাখ টাকা আমানত আছে। তিনি বলেন, এই ব্যাংকে আমার স্থায়ী আমানত এবং সঞ্চয়ী হিসাব আছে। ব্যাংক গত দুই মাস ধরে একদিনে পাঁচ হাজার টাকার বেশি দিচ্ছে না। সামনের মাসে নাকি দিনে দুই হাজার টাকার বেশি পাওয়া যাবে না। আমি আতঙ্কের মধ্যে আছি যে শেষ পর্যন্ত আমার টাকা ব্যাংক থেকে তুলতে পারব কি না তা নিয়ে। আরেক গ্রাহক দীপু শিকদার বলেন, এই ব্যাংকে আমার স্যালারি অ্যাকাউন্ট, প্রতি মাসে আমার বেতন জমা হলেও তা একবারে তুলতে পারি না। প্রতিদিন পাঁচ বা দুই হাজার টাকা করে তুলি। আজ বৃহস্পতিবার কয়েক ঘন্টা বসিয়ে রেখে শেষ পর্যন্ত আমাকে টাকা দেয়নি। আমি বাসা ভাড়া দিতে পারি না, বাচ্চাদের স্কুলের বেতন দিতে পারি না, হাসপাতালের বিল দিলেও ব্যাংক টাকা দেয় না। আরও কয়েকটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাংকগুলো দুপুরের পর টাকা দেয়। গ্রাহকরা সকালে গিয়ে বসে থাকেন। দুপুরের পর ব্রাঞ্চ ম্যানেজারেরা হেড অফিস থেকে কিছু টাকা নিয়ে আসেন। তারপর সেই টাকা গ্রাহক হিসাব করে ভাগ করে দেন। কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার এবং কেউ দুই হাজার টাকা পান, আবার কেউ খালি হাতে ফিরে যান।
শাকের আরজু নামের একজন গ্রাহক বলেন, বৃহস্পতিবার ছয় ঘন্টা বসে থেকে পাঁচ হাজার টাকা বৃহস্পতিবার ছয় ঘন্টা বসে থেকে পাঁচ হাজার টাকা পেয়েছি। মাসের খরচের টাকা তুলতে প্রতিদিনই ব্যাংকে যেতে হয়, অন্য কাজ ফেলে ব্যাংকে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। ওই ব্রাঞ্চের ম্যানেজার বলেন, আমরা যে তারল্য সংকটে ভুগছি এটা তো সবার জানা, আমাদের পক্ষে গ্রাহকের চাহিদা মতো টাকা দেওয়া আপাতত সম্ভব নয়। আমরা চেষ্টা করছি, আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে। ঘাটতির পরিমাণ বাংলাদেশ ব্যাংক বলছে, নয়টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এস আলমমুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাত হাজার দুইশো উনসত্তর কোটি ছেষট্টি লাখ টাকার ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। দ্বিতীয় সর্বোচ্চ তিন হাজার তিনশো চুরানব্বই কোটি টাকার ঘাটতি সোশ্যাল ইসলামী ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, টাকা ছাপিয়ে ওই সব ব্যাংককে দেওয়া হবে না। যেসব ব্যাংকে উদ্বৃত্ত তারল্য আছে তাদের দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংক গ্যারান্টার হবে, তবে তাতে তেমন সাড়া মিলছে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদও বলেছেন, দুর্বল ব্যাংকগুলোকে সরকারের দিক থেকে কোনো টাকা দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বিনা প্রয়োজনে গ্রাহকদের ওইসব ব্যাংক থেকে টাকা না তোলার অনুরোধ করা হয়েছে।